ফেনীর ছাগলনাইয়া সীমান্ত তখন নিস্তব্ধ গভীর রাত। সীমান্তে কিছু মানুষ তখনও জেগে। ক্যামেরায় ধরা পড়ল রাতের সেই ভয়াবহ চিত্র। ফজরের আজানের ধ্বনি ভেসে আসছে কানে। তখনই চোরাকারবারিরা মাথায় করে ভারত থেকে বস্তায় বস্তায় মাদক পার করছে, এমন খবর আসে বিজিবির কাছে। সাথে সাথে তাদের তৎপরতা শুরু। সীমান্তে ঝোপের মাঝে অস্ত্র তাক করে পাহারা দিচ্ছে বিজিবির সদস্যরা। মাদক কারবারিরা কাছে আসতেই তাদের ধরতে ধাওয়া করে, বস্তা ফেলে দৌড়ে পালিয়ে যায় অপরাধীরা। এভাবেই প্রতিনিয়ত বিজিবির হাতে আটক হচ্ছে মাদক ও চোরাচালান। অনেক প্রতিবন্ধকতা থাকলেও দেশপ্রেম বুকে ধারণ করে রাত দিন ঝড় বৃষ্টিতে সীমান্ত পাহারা দিচ্ছে বিজিবি।
অনেক সময় দেখা যায় যখন প্রচুর বৃষ্টি হয়, এই বৃষ্টি ঝড় বাদলের ভিতরে তারা বিভিন্ন প্রকার চোরা কারবারির মালামাল নিয়ে আসে। সেক্ষেত্রে আমরা যখন ধাওয়া করি, এই ধাওয়া করা মালটা কি করে ওরা ফালাইতে চলে যায়। তখন আমরা কি করি, মাল যখন আটক করি তখন ওদেরকে আটক করতে সক্ষম হই না। আমরা অত্যন্ত চেষ্টা করি যাতে কোনো প্রকার মাদক, কোনো চোরাচালানি যাতে ফেন এই জেলা সীমান্ত দিয়ে না হয়, সে ব্যাপারে আমরা সর্বদাই সজাগ থাকি।
এখানে আমাদের এই পাহাড়ি অঞ্চল এবং কাদা কর্দমাক্ত জায়গাতে চলাফেরা খুব কঠিন হয়, যার জন্য এই মাদক, তারপর বিভিন্ন যে চোরাচালানি পণ্যগুলো আছে এগুলো আমাদের আটক করতে বা বিভিন্ন ধরনের বাধার সম্মুখীন হতে হয়। আর এলাকাতে এই এলাকা অন্য অন্য এলাকায় এক ধরনের, কিন্তু এই এলাকায় এতই সেন্ট্রি লাগায়, আমার ক্যাম্পের পিছনে চার চতুর্দিকে সেন্ট্রি, যেদিক দিয়ে আমি বার হবো ওইদিকেই সব সেন্ট্রি লাগানো আছে। আমার ক্যাম্পের যে জনবল তার চেয়ে তাদের জনবল অনেক বেশি। আমরা যে যা টহল যে বার করি এই জনবল হচ্ছে তাদের সেন্ট্রির জনবল অনেক বেশি, যার জন্য আমরা অনেক সময় অনেক মাদক আমরা ধরতে পারি।
সম্প্রতি ফেনীর ফুলগাজী, পরশুরাম ও ছাগলনাইয়া সীমান্তবর্তী এলাকায় চোরাচালান ও মাদক পাচার বেড়ে গেছে। তবে সীমান্তে বিজিবির কড়া অবস্থানের কারণে ধরা পড়ছে বিপুল পরিমাণ মাদক। স্থানীয়দের অভিযোগ, এসব কাজে ক্যারিয়াররা ধরা পড়লেও ধরাছোঁয়ার বাইরে মূল হোতারা। তাদের গ্রেপ্তার করলেই সীমান্তে বন্ধ হতে পারে মাদকের পাচার।
এখান দিয়ে চিনি বা বিভিন্ন রকমের জিনিস নামতো। তো ইদানিং সাম্প্রতিক সময়ের ভিতরে দেখতেছি যে এগুলো একেবারে টোটালি বন্ধ। টুকটাক যাই নামতেছে, মাদক বলেন বা বিভিন্ন আইটেম যেটাই নামে না কেন, ওনারা ওনাদের টহল বৃদ্ধি করার কারণে মোটামুটি এখন নাই, ওগুলো নাই বললেই চলে। যা পায় তারা ধরে নিয়ে আসে, ওগুলো চালান করে। হয়তোবা যারা ক্যারিয়ার তাদেরকে সেরকম ধরতেও পারে না, তারা ব্যাগে যা মাল রেখে। যারা ওটার সাথে জড়িত মূল হোতারা, হয়তোবা তাদেরকেও তারা পাচ্ছে না। তো আমাদের দাবি হলো তাদেরকে যদি পায়, মাদকের সাথে যারা জড়িত তাদেরকে গ্রেপ্তার করার জন্য প্রশাসনকে বলবো।
চোরাচালানি আগেও হইয়াছে, এখনও হয় টুকটাক, কিন্তু তারা অনেক দক্ষতার সাথে কাজ করে চোরাচালানিকে আটক করতে, মালামাল আটক করতে সক্ষম হয়।
সীমান্তে রুখে দিব মাদকের পাচার, বিজিবি ও জনতার এই অঙ্গীকার। এই মূল মন্ত্রকে ধারণ করে সীমান্তে নিরাপত্তা রক্ষা, মাদকের অবৈধ পাচার ও চোরাচালান প্রতিরোধ সহ অবৈধ অনুপ্রবেশ রোধে ফেনী ব্যাটালিয়ন ফোর বিজিবি কর্তৃক আভিযানিক কর্মকাণ্ড ও গোয়েন্দা তৎপরতা বাড়ানো হয়েছে এবং তা অব্যাহত থাকবে। এছাড়াও মাদক চোরাচালানের বিরুদ্ধে বিজিবির কঠোর নীতি বজায় রাখবে জানিয়েছে ফেনী ব্যাটালিয়ন ফোর বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ মোশাররফ হোসেন।
আসলে দীর্ঘ সীমান্ত এলাকা, জনবলের স্বল্পতা তো আছেই, পাশাপাশি মাদক পাচারকারীরা অনেক বেশি সক্রিয়, তাদের নিজস্ব সেন্ট্রি বিভিন্ন জায়গায় ডেপ্লয় থাকে, তাদের স্কট থাকে, তাদেরকে ফাঁকি দিয়েও কিন্তু আমরা প্রচুর মাদক ধরে থাকি এবং গত এক বছরে প্রায় ছয় কোটি টাকার সমমূল্যের মাদকদ্রব্য আমরা জব্দ করতে সক্ষম হই এবং প্রক্রিয়া অনুসারে আমরা এগুলি মাদক দ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরে জমা দিয়েছি এবং এগুলি বিভিন্ন সময় ধ্বংস করা হয়। এবং বিজিবি জনসাধারণকে সাথে নিয়ে সীমান্ত এলাকায় কোনোভাবেই যেন মাদক প্রবেশ করতে না পারে সেটার বিষয়ে সর্বদা সোচ্চার আছে।
ফেনী ব্যাটালিয়ন ফোর বিজিবি এর দায়িত্বপূর্ণ একশো দুই দশমিক নয় কিলোমিটার সীমান্তে গেল এক বছরে ছয় কোটি টাকার মাদক জব্দ করেছে বিজিবি।
কার্যকরী আছে।